তো আমাদের পুকুরে জল ছেঁচা হয়ে গেছে, এবার মাছ ধরার পালা। সব মাছ জাল দিয়ে তোলা হয়ে গেছে, আর যে মাছগুলো থাকে জলেতে সেগুলো খুঁজে খুঁজে সবাই মিলে বার করছে। ওই যে দেখো কত বড় বড় মাছগুলো ধরছে। এখন অনেকটাই জল কমে গেছে, আবার জলটা উঠছে, কিন্তু তাতেই দেখো কত মাছ আছে। আর এবারে আমাদের শেষ হয়ে গেল, তো এবার মাছ চাষটা ওদের পালা, মানে আমাদের পাশের বাড়ি যারা আছে, আমাদের এতদিন ছিল, এবার তাদের এবার চাষ করার পালা। তো এভাবেই আমাদের পুরো বছরে বছরে হয়। আর এই যে দেখো সবাই মিলে মাছ ধরছে, বাবা দাদারাও ছিল, ওর বাবাও ছিল, তারপর ভাই আলে সবাই ধরছে। খুব ভালো লাগছিল দেখতে। আমি এই সময়টায় যেতে পারিনি বেশিক্ষণ দেখার জন্য, বাবু তো আজ অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছে, যার জন্য ও ওঠার পরেই আমি যেতে পেরেছি। মা বাপি আরে সবাই তো ওখানে ছিল, বাবুর কাছে তো একজনকে থাকতে হতো বলো, তাই আমি ছিলাম। জানো এখন ঘুম থেকে উঠলেই কোনো ডাকাডাকি করে না আমার বাবু, সোজা উঠে বসে এদিকে নামার জন্য, খাটের নিচে নামার জন্য এ করে, বলে পড়ে গেলে তো লাগবে। তাই আমি ওকে একা রেখে কখনো চান করতেও যাই না, কোথাতেও যাই না। মায়ের চান হয়ে গেলে মাকে রেখে যাই ওর পাশে, না ওর বাবা যদি পাশে কাজ করে তাহলেই আমি একমাত্র বাইরে যাই। তো বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কত কিছু মেনটেন্স করতে হয় বলো। যাদের বাড়িতে ছোট বেবি আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার ভিডিওটা দেখলে। আর এই যে দেখো, ওই দেখো ভাই কত বড় একটা মাছ ধরেছে। যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ মাছ ধরতে ভালোবাসো, নিশ্চয়ই আশা করছি তাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা। আর হ্যাঁ, আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর তোমরা
আমার থেকে কোন ভিডিওটা আশা করছো, কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু জানিও, আমি তোমাদের অপেক্ষায় থাকবো। আমি কিন্তু একাই ভিডিও করি, ভিডিও করে এডিট করা, ভয়েস দেওয়া সবটা আমি একা হাতেই করি। বাবুকে সামলে যেটুখানি সময় পাই বসার, সেই টাইমটায় আমি এগুলো করি। দেখো এখনও কত মাছ বেরোচ্ছে, ওই দেখো জলেতে এখনও কত মাছ আছে। আর জানো পুকুরের মাছ খেতে কতটা মিষ্টি, এমনি দোকানের থেকে নিজেদের পুকুরের মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখো আমি সন্ধ্যাবেলা চাউমিন নিয়ে বসে গেছি, বাপি বাড়ি এসেছিলো তখন চাউমিন নিয়ে। আর এই যে কুলারটাও চালিয়ে দিয়েছি, এত গরম কি বলবো। আর ওর দাদা বোনকে দিতে গেছিলো, তো নন্দাই এটা পাঠিয়ে দিয়েছে। তো আমি সবাইকে মানে মা বাপিকে সবাইকে দিয়েছি। তো আমি তো ভাগ করে খেতে খুব ভালোবাসি, তাই সবাইকে দিয়েছি। আর মোগলাইটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, অনেক দিন খাইনি তো অনেক দিন পরে খেলাম বলে আমার এত ভালো লেগেছে কি বলবো। আর বাপি যে চাউমিনটা এনেছে, তো ওর বাবা চাউমিনটাকে সস দিয়ে দোকানের মতনভাবে তৈরি করেছে। তো চাউমিনটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। চলো আজকের মতো টাটা।